হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি মোহাম্মদপুর দয়াল হাউজিং মেঘডুবি এগ্রোতে। আজ আমরা আপনাদেরকে দেখাবো এই মিরকাদিনের সার সম্পর্কে। মিরকাদিনের সারগুলো আসলে কেমন, এগুলোর মাংস খেতে কেমন টেস্টি, এগুলোর যে পরিচর্যাগুলো কী ধরনের করা হয়, কেমন ধরনের খাবার দেওয়া হয়, কী ধরনের চিকিৎসা দেওয়া হয়, সেই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্য থাকবে থাকবে সাথে যে বাট্টু গরুগুলো আছে সে বাট্টু গরুগুলোর সম্পর্কেও। চলুন দর্শক, আমরা কথা বলি এই ফার্মেরই সিও নাইন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম, ভালো আছি, ভালো আছেন?
আচ্ছা ভাইয়া, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি আমাকে বলবেন যে এই যে মিরকাদিনের সার, এগুলো যে গাড়ি গাবি, এই যে সারগুলা গাবি গরুগুলা যে সাদা হয়, এর কারণটা কি?
এটা আসলে আমাদের নিজস্ব দেশীয় জাত মিরকাদিম, মানে নির্দিষ্ট কিছু অঞ্চলে এই গরুটা পাওয়া যায় যেত একসময়, এখন পরিমাণ অনেক কমে আসছে। এবং নির্দিষ্ট একটা কন্ট্রোল ব্রিডিং এর মাধ্যমে এই গরুর রংটা এখনো সাদাভাবে ধরে রাখা হয়েছে। এবং এই বিশেষ রংটার কারণে এই গরুর একটা বিশেষ চাহিদা আছে, বিশেষ একটা দাম পাওয়া যায়। এবং অনেকে এটাকে হাসা গরু বলে, যেহেতু সাদা হয়ে যায়, একদম সাদা দেখতে গরুটা, এর গায়ে অন্য কোনো কালার পাওয়া যায় না। এবং এর হাত পা চোখ, কি বলবো, পা লেজ চোখ চামড়া কান সবকিছু একটা নির্দিষ্ট কালার, সাদা রং যেটা আর কি। হ্যাঁ, এবং আপনি এদিকে আসলে দেখবেন যে এই গরুগুলো বিশেষ করে আমাদের পুরান ঢাকা ওল্ড টাউনে যে মানুষ আছে ওনাদের কাছে একটা বিশেষ চাহিদা রয়েছে এই গরুর। এবং এই গরুগুলোর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে দেশীয় জাত হওয়ার কারণে এদের রোগ শোক খুবই কম হয়, হয় না বললেই চলে, আমি বলবো হয় না বললেই চলে। এবং খাবার দাবারের চাহিদাও অন্য আরো সংকর জাতের দশটা গরুর থেকে তুলনামূলকভাবে কম। এবং এদের মাংস যথেষ্ট সুস্বাদু এবং এদের বিষয়ে চিকিৎসা ব্যয় খুবই কম হওয়ার কারণে এটা প্রতিপালন করে অল্প সময় একটা প্রফিট করা সম্ভব হয়ে থাকে।
আপনার এই যে এই যে মিরকাদিনের এই গরুটা দেখছি, হ্যাঁ, এটা তো গাবি, তো এই গাবিটার বয়সটা কেমন?
হ্যাঁ, এটা গাভী। এই গাভীটা চার দাঁত হয়েছে এখন। হ্যাঁ, এবং মোটামুটি সারাদিনে একে আমরা আট কেজি সাইলেজ খাওয়াই, দুই কেজি দানাদার খাবার দেই, আর পর্যাপ্ত পরিমাণে পানি চব্বিশ ঘন্টা সে পেয়ে থাকে। হ্যাঁ, এবং এবার কুরবানিতে হয়তো এই গরুগুলো সেল হয়ে যাবে, বা এখনও যারা কাস্টমাররা আছে, আরও ছিল অনেক, অনেকগুলো হাসা ছিল, কিছুদিন আগে একজন কাস্টমার এসে অনেকগুলো হাসা নিয়েছেন এবং এগুলো আশা করছি যে শেষ হয়ে যাবে খুব দ্রুত আর কি।
আচ্ছা, আমাদেরকে বলবেন যে এই গরু এটার দামটা কেমন পড়তে পারে, এটার ওয়েটটা কেমন,
এই গরুগুলার ওয়েট নর্মালি আপনার একশো বিশ থেকে একশো আশি কেজি এই রেঞ্জে থাকে। এবং এগুলোর দাম একটু তুলনামূলকভাবে অন্য গরুর চেয়ে বেশি হয়, একটা স্পেশাল প্রাইস তার এই সৌন্দর্যের জন্য পাওয়া যায়। এবং এটার গড় পড়ছে আপনার দেড় লাখ টাকা থেকে নিয়ে এক লাখ সত্তর হাজার টাকা, এই রেঞ্জে দামটা চলাফেরা করে।
এটা কতটা ওয়েটের গরুটার দাম দেড় লক্ষ টাকা?
এটা ওয়েটের সাথে ইয়া হয় না, মিরকাদিমের গরু তার এই সৌন্দর্যের জন্য আলাদা একটা দাম পাওয়া যায়, তার শরীরের ওজনের সাথে এরকম সম্পর্ক নাই।
ওই ধরনের সম্পর্ক নাই। এই যে আমাদেরকে এই যে এই গরুটা সম্পর্কে বলবেন, এটা তো একটু সাইজে একটু বড় সাইজের মনে হচ্ছে, হ্যাঁ, তো এই গরুটা কি, এটা কি গাবি?
হ্যাঁ হ্যাঁ, এখানে যা দেখছেন সবগুলাই গাভী।
সবই গাবি।
এগুলা কি বীজ দেওয়া হয়?
সবগুলাই গাভী না, এগুলোকে বীজ দেওয়া হয়।
মানে এগুলা বীজ দেওয়া হয় না, জাস্ট হলো এগুলা হলো মোটা তাজা করে আপনারা বিক্রি করে করেন। তো আমাদেরকে বললেন যে এগুলা তো মানে রোগ বালাইটাও খুব কম হয়। যারা খামারি ভাই আছে, যারা এই সারগুলা বা এই গাভী গরুগুলা কিনতে চায়, তারা আসলে কোথা থেকে সংগ্রহ করতে পারে?
এটা বাংলাদেশে অনেক হাটে এখন পাওয়া যায়। হ্যাঁ, মিরকাদিমের গরু বা হাসা বিভিন্ন হাটে পাওয়া যায়। আমরা ওইভাবে স্পেসিফিক কোনো হাট থেকে এগুলো সংগ্রহ করি না, যখন যেখানে পাওয়া যায় আমাদের লোক আছে, তারা কালেক্ট করে আমাদের পাঠিয়ে দেয়।
আপনাদের এই যে মানে এই সারগুলা বা গাভী গরুগুলো কালেক্ট করার জন্য কি ধরনের লোকবল আপনাদের এই ফার্মের জন্য রেখেছেন আপনারা?
হম আমাদের সারা দেশে যেহেতু বাইরে আমাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে, তো ওইসব ব্রাঞ্চের যারা ম্যানেজার আছে বা যারা দায়িত্বে আছে তাদের একটা ইয়ে চাহিদাপত্র দেওয়া থাকে যে আমরা এই মাসে এতগুলো গরু কালেক্ট করতে চাই, তোমার আশেপাশে যে হাট আছে বা এগুলোতে খোঁজ করতে থাকে। তখন তারা হাটগুলো থেকে খোঁজ করে করে আমাদের জানায়, ইনফরমেশন দেয় যে এখন এরকম দর চলতেছে, এই গরু পাওয়া যাচ্ছে, তখন আমরা এটা কিনে নিতে পারি।
আচ্ছা, আমাদেরকে একটু বলবেন, এই যে পাশে দেখছি আপনার বাট্টু গরু,
হ্যাঁ,
এই বাট্টু গরুগুলো এত ছোট ছোট হওয়ার কারণটা কি ভাই?
এটা আসলে একটা জাত, এটাকে এটাকে অনেকে ভুটানি গরু বলে বা ভুট্টি গরু বলে আর কি।
এটা কোন দেশের গরু? ভুটানি গরু, বুটকি।
এই গরুটা এই বামন আকৃতি বা ডোয়ার্ফ বলে অনেকে, এই বামন আকৃতি হওয়ার জন্য এই গরুটার একটা স্পেশাল প্রাইস পাওয়া যায়।
এটা বাউন আকৃতি কেন ভাই?
হ্যাঁ, এটা আসলে হয়েছে কি যে এটা দুটা কারণ হতে পারে। যে একটা হচ্ছে যে প্রাগৈতিহাসিক কাল থেকে তার মধ্যে যে উঁচা লম্বা হওয়ার যে জিন ছিল বা বংশগতির যে ধারক ছিল সেটা কোনো কারণে মিসিং হয়ে গেছে, এটা একটা কারণ হতে পারে। আরেকটা কারণ হতে পারে যে কোনো এক কালে কোথাও বা ভুটানে হয়তো তারা দুটো বামন আকৃতি গরুর মধ্যে সংকরণের মাধ্যমে এই জাতটা তৈরি করেছে।
আচ্ছা, সেটা বুঝলাম যাত্রা সম্পর্কে। দর্শক, আমরা আপনাদেরকে এই বাট্টু গরু সম্পর্কে আর একটু বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করি। বা এগুলা রোগ বালা এগুলা কেমন হয় আর আর এগুলা ট্রিটমেন্ট গুলা
এগুলা খুব বেশি এগুলা খুব বেশি একটা রোগ বালাই হয় না, এটা নর্মালি রোগ বালাই খুব কমই হয়। খাওয়া দাওয়া এরা খাওয়া দাওয়া একটু বেশি করে। হ্যাঁ, নর্মাল একটা বড় গরু যা খায় এরা প্রায় তাই খেতে পারে। এদের খাবারের চাহিদা এবং হজম শক্তি অত্যন্ত শক্তিশালী। হুম, খাবারের চাহিদা এবং এই গরুগুলা আলাদা বাট্টু হওয়ার কারণে আলাদা একটা প্রাইসও পাওয়া যায়।
খাবারের, যেমন আপনি আমাদেরকে বলবেন যে এই যে গরুটা দেখছি, এই গরুটার প্রাইসটা কেমন হবে, এটা দাঁত কয়টা এবং বয়সটা কেমন, কতটুকু ওয়েট হবে,
এই গরুটার প্রাইস হবে আপনার এগুলো চার থেকে ছয় দাঁত, এগুলো চার থেকে ছয় দাঁত, এগুলো ওয়েটও মোটামুটি দেড়শো থেকে দুইশো কেজি হয় ম্যাক্স, এর বেশি হয় না।
আপনার এটা এটা কত ওজন হবে?
হম এটার নাম্বারটা দেখলে এক জায়গায় ওজন পাওয়া যাবে। তারপরে আমার চোখের আন্দাজ যেটা মনে হচ্ছে এটা ওজন আপনি একশো চল্লিশ বা একশো ষাট কেজি হবে।
আপনি নাম্বারটা বলতে মানে কি বোঝাচ্ছেন?
আমাদের প্রত্যেকটা গরুর আলাদা একটা ট্যাগ নাম্বার দেওয়া থাকে, যেটা দেখে আমি বলতে পারি যে এই গরুটার হিস্ট্রি কি। যেমন এটা একশো একষট্টি নাম্বার গরু, এখন আমি ডেটাবেজে চেক করলে বলতে পারবো যে ম্যাকডুবির এই চার নাম্বার ব্রাঞ্চে একশো একষট্টি নাম্বার গরুটার হিস্ট্রি কি
তার মানে হলো আপনার ট্র্যাক দিয়ে মানে হলো বলতে পারেন এটার খাবার কতটুকু খেতে পারে, এই গরুটার ওয়েটটা কত, এটা কবে নাগাদ আপনার এই ফার্মে ইন করছে।
এসেছে। হ্যাঁ, এখন কি অবস্থা আছে টোটাল দেখা যাবে।
এই যে গরুগুলা যখন আপনারা কালেক্ট করেন জেলা শহর থেকে বা থানা শহর থেকে বা লোকাল মানে গ্রাম থেকে, তখন আর্টিস্ট হলো এনেই কি আপনার খামারে ইন করেন না এগুলার কি প্রক্রিয়া থাকে?
হ্যাঁ, আলাদা প্রক্রিয়া থাকে, এই প্রক্রিয়া শেষ হলে আমরা একুশ দিন পরে খামারে ইন করাই।
একুশ দিন পরে কেন?
কারণ অনেক রোগ জীবাণু নিয়ে এসে আসতে পারে, যেটা আমার বাকি সুস্থ গরুগুলোকে অসুস্থ করে ফেলতে পারে। এটা একটা অনেক বড় একটা রিস্ক খামারের জন্য।
মানে আপনি হলো তার মানে এগুলাকে হলো প্রক্রিয়া দিনভাবে বিশ দিন বা পনেরো দিন রেখে একুশ দিন একুশ দিনের মধ্যে মানে তারা রোগ মুক্ত করে তারপর আপনি খামারে তোলেন।
পনেরো থেকে একুশ দিন।
যে এই রোগ মুক্ত করার আগে যে এগুলা কি কি আপনি আলাদা কোনো মানে যেখানে রোগ মুক্ত করার জন্য যে জায়গাগুলো সেটা কি আলাদা জায়গা থাকে আপনার?
হ্যাঁ, আলাদা জায়গাতে আমরা এটাকে কোয়ারেন্টাইন শেড বলি, কোয়ারেন্টাইন শেড বা সঙ্গ নিরোধ, বাংলায় বলে এটাকে সঙ্গ নিরোধ।
কোয়ারেন্টাইন শেড বলে। আচ্ছা, সংকট নিরোধ। আচ্ছা, এই জায়গাগুলো রেখে যখন আপনি সেখানে এমন কোনো পরিস্থিতির মধ্যে পড়েছেন যে বাইরে থেকে আপনি এই ধরনের গরুগুলো সংগ্রহ করতে এনে সেটাকে আপনি মানে আর বাঁচাতে পারেন নাই,
হ্যাঁ হয়েছে। আমরা গড়পড়তে বছরে বাউন্ন সপ্তাহ আছে, বাউন্ন সপ্তাহে আমাদেরকে কমপক্ষে বাউন্নটা মৃত্যু সংবাদ শুনতে হয়।
আপনাদের এত আধুনিক ব্যবস্থা, এত সব জনবল, মানে সবাই মানে হলো চিকিৎসার ক্ষেত্রে বলেন, খাবারের ক্ষেত্রে বলেন এবং দেখাশোনার ক্ষেত্রে বলেন, প্রতিটাই আধুনিকীকরণ বলা যায় এক কথা এই মেঘডুবি প্রতিটা স্তরে।
হ্যাঁ
তো সেই সুবাদেও আপনাদের মানে মৃত্যুর সংবাদ শুনতে হয়।
হ্যাঁ শুনতে, কারণ আমি যখন গরুটা নতুন কিনে এনে ও তো আর ওই ম্যানেজমেন্টে ছিল না, তার ভিতরে অনেক রোগ থাকতে পারে, ডিজিজ থাকতে পারে, সমস্যা থাকতে পারে। তো অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে আমরা বেশিরভাগই রিকভার করতে পারি। কিছু কিছু ক্ষেত্রে হয়তো সেটা আমাদের কন্ট্রোলের বাইরে বা আগের থেকে সে সিভিয়ার ডিজিজে আক্রান্ত ছিল, যেটা আমার এখানে আসার পরে প্রকাশ পাওয়ার পরে আমরা চেষ্টা করি, আমাদের সর্বোচ্চ যে চেষ্টাটা আছে, আমাদের ভেটেরিনারি টিম আছে বা আমাদের যারা প্রফেশনালরা আছে, সর্বোচ্চ চেষ্টাটা করে গরুর জন্য। এবং আমরা কখনোই একটা গরু অসুস্থ দেখে দ্রুত এটাকে জবাই করে ফেলবো এটা করি না। আমরা সর্বশেষ স্টেজ পর্যন্ত চেষ্টা করি, তারপরে যদি তার ভাগ্য এবং হায়াতে না থাকে সেটা উপরওয়ালাই।
আচ্ছা, যারা খামারি ভাই আছে তারা অ্যাটলিস্ট হলো আপনাদের এখান থেকে যে গরু কিনে যা তারা ব্যবসা বা করতে পারে বা তাদের পালন করতে পারে এই বাট্টু গরু বা মিরকাদিনের সারগুলো বা গাভী গরুগুলো, সেই সুবাদে তারা কি প্রক্রিয়া আপনাদের এখান থেকে সংগ্রহ করতে পারে?
তারা এখানে এসে দেখে দরদাম করে যদি তার কাছে মনে হয় যে না এটার দাম ঠিক আছে এবং সে নিয়ে দুই চার মাস পেলে এটাতে প্রফিট করতে পারবে, তাহলে যে কেউ এখান থেকে এসে গরু নিতে পারে।
আমরা এর আগে অনেকগুলো প্রতিবেদনের মধ্যে দেখিয়েছিলাম যে অ্যাটলিস্ট হলো অনেকে আপনার এখান থেকে পনেরো হাজার টাকা দামে তাদের খামারে নিয়ে গেছে, যে অনেক অনেক ষাঁড় গরু নিয়ে গেছে বা বকনা বাচ্চা নিয়ে গেছে।
হ্যাঁ
তারা তারা ছয় মাসের মানে হলো ইয়েতেই তারা এক একটা গাভী বাচ্চাগুলা মানে হলো চল্লিশ হাজার টাকা বিক্রি করার মানে হলো পরিকল্পনা করছে। তো আপনার এখান থেকে যে গাভী গরুগুলো নিয়ে যাবে এগুলা কি সম্পূর্ণ রোগ মুক্ত করেই কি আপনারা তাদের কাছে হ্যান্ড ওভার করবেন?
হুম হ্যাঁ, আমরা কোয়ারেন্টাইন না করে কোনো গরু হ্যান্ড ওভার করি।
ওয়ান টাইম না করে আপনারা কোনো হ্যান্ড ওভার করেন না। তো অ্যাটলিস্ট হলো আমাকে বলবেন যে এই যে এই যে এই গরুগুলো যদি আপনার কাছে যদি কেউ কিনতে চায় যে আমি কোরবানির জন্য কিনে রেখে দিতে চাই, এই মুহূর্তে আমি নিতে পারবো না বা আমার পছন্দ হয়েছে কিন্তু গরুটা আমি নিতে চাচ্ছি, আপনি যে এই গরুটা সম্পর্কে যদি বলেন, এই যে বাটু গরুটা।
হ্যাঁ, এটা যে কেউ এটা নিতে পারে, কোরবানি পর্যন্ত এখানে রাখতে পারে। এই জন্য প্রতি মাসে যে একটা কস্ট আছে এটার পিছনে সে খরচটা দিলেই চলবে।
মানে যে কষ্টটা থাকবে সেই কষ্টটা দিলেই হবে। মানে একদিনে মানে হলো কেমন কষ্ট আছে, এক মাসে কত হয়?
একদিন না, এটা মাসে আমাদের এখানে ছয় থেকে আট হাজার টাকা একটা খরচ আছে, আট হাজার টাকা খরচ আছে গরুর পিছনে, ইনক্লুডিং অল থাকা খাওয়া, লেবার কস্ট, চিকিৎসা, আমার ইলেকট্রিসিটি, ওয়াটার, এভরিথিং,
ছয় থেকে আট হাজার টাকা খরচা আসে এক একটা গরুর পিছনে, মানে থাকা খাওয়া মানে সব কিছু মিলিয়ে আপনার হলো
ছয় থেকে আট হাজার টাকা।
ছয় থেকে আট হাজার টাকা। তার মানে এক কথায় বলা যায় কমটাই ধরি আমরা ছয় হাজার টাকার মধ্যেও পারা যাবে নাকি?
হ্যাঁ সম্ভব, মানে ছোট গরুর ক্ষেত্রে, বড় গরুর ক্ষেত্রে ডেফিনেটলি বেশি হবে।
মানে যখন এই যে এই ধরনের বড় বড় যে উন্নত মানের যে সারগুলো রয়েছে বড়, হ্যাঁ, এগুলোর খাবার পিছনে খরচা তো একটু বেশি হতে পারে,
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি বেশি হবে, কারণ ও তো খাবে বেশি।
ওগুলোর পিছনে কেমন খরচা হতে পারে?
ওই যে বললাম যে ছয় থেকে আট,
ছয় থেকে আট। তার মানে ছোটগুলো যেগুলো সেগুলো হলো ছয় হাজার, আর যেগুলো বড় সেগুলো হলো আট হাজার।
আট হাজার।
ভাইয়া আপনি আমাদেরকে আপনার এত ব্যস্ততার মধ্যেও সময় দিয়েছেন, সেই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ খামার ভাই পক্ষ থেকে বা আমাদের পক্ষ থেকে।
আপনাকে ধন্যবাদ, thank you.
দর্শক, আজ আমরা আপনাদেরকে এই বাট্টু গরু সম্পর্কে এবং মিরকাদিমের হাসা গরু সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করেছি। জানি না আপনারা কতটুকু উপকৃত হয়েছেন। আপনারা উপকৃত হলেই আমাদের সার্থকতা। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টস করে আমাদেরকে আরও নতুন নতুন কাজের সহযোগিতা হাত বাড়িয়ে দিবেন। আল্লাহ হাফেজ।